নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি পর্বে। আজ করছি চিতই পিঠা। আর এই চিতই পিঠাটা কম বেশি সবাই করতে পারেন, আমি কি করে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্লাস মেপে এখানে আমি একটা গ্লাস মেপে দু গ্লাস চাল নিয়ে নিলাম, ওজনে পাঁচশো মতো। এবার এখানে জল দিয়ে চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে এটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। চালটা আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে এই অবস্থায় আমি এই ভেজা অবস্থায় রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এলাম। চালটা এরকম একটু ভেজা ভেজা আর এরকম ঝরঝরে আছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই চালটাকে আমি গুঁড়ো করে নেব। আর এর মধ্যেই চালটাকে অল্প অল্প করে দিয়ে আমি একটা গুঁড়ো তৈরি করে নেব। চালটা আমি মিহি গুঁড়ো তৈরি করে নিয়েছি। এইভাবে সমস্ত চালটা আমি গুঁড়ো তৈরি করে নেব। চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব উনানে। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার এতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে জলটা যখন ফুটে উঠেছে একটু, তখন আমি হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার চালের গুঁড়োটা দিয়ে আমি এইভাবে একটু এটাকে একটা ডো তৈরি করে নেব নরম। এর থেকে নরম রাখলেও হবে, বা এর থেকে একটু হালকা শক্ত করলেও কিছু অসুবিধা নেই। ব্যাস, এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি আর একটি পাত্র বসিয়ে এতে একটু জল গরম করে নিচ্ছি। এখানে আমি দেড় গ্লাস জল গরম করে নিচ্ছি একটু। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার হাত দিয়ে দেখে নিতে হবে, একটু মোটামুটি উষ্ণ গরম হলে হবে। এবার আমি এখান থেকে এই পাত্রে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো, যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। এবার আমি যে জলটা গরম করে নিয়েছি সেখান থেকে একটু করে জল দিয়ে এবার যে চালের গুঁড়োটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেখানে সিদ্ধ করে নেওয়া চালের গুঁড়োটাও আমি এর সঙ্গে ভালো করে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এইভাবে প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিলাম, দুটো মিক্স করে। এবার আর একটু জল দিয়ে দেবো। পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। উনানে আমি আপ্পাম ছাঁচ নিয়ে নিয়েছি, আর এতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি হালকা করে। হয়ে গেছে তেল ব্রাশ করা। এবার এখান থেকে ব্যাটারটা এইভাবে একটু নাড়িয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একটু আমি খালি রেখেই দিচ্ছি, পুরোটা ভর্তি করে দিচ্ছি না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমি দু মিনিট পরে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে উঠেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন নিচটাও কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আবার একটু হালকা করে তেল ব্রাশ করে নিলাম, আর এবারও আবার এখান থেকে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে ঢেকে দিচ্ছি। হয়ে গেছে, দু মিনিট দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা চামচের সাহায্যে আমি আবার তুলে নিচ্ছি।
নামিয়ে নিয়ে এসেছি পিঠাগুলো। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। ভেতরটা আপনাদেরকে একবার ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে ভেতরটা। আর এইভাবে চিতই পিঠা বানালে কোনো বেকিং সোডার দরকার পড়বে না। তো এইভাবে পিঠা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। এরকম যদি খেজুরের গুড় থাকে সঙ্গে তাহলে খুব জমে যাবে। চিতই পিঠা এইভাবে একবার বানিয়ে দেখুন। এই একইভাবে ব্যাটার বানিয়ে পিঠা করে দেখতে পারেন। ছাঁচে যদি করেন ছাঁচেও করা যাবে একই পদ্ধতিতে, আর আপ্পাম মেকারেও এইভাবে পিঠা বানিয়ে দেখতে পারেন। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।